sandeshkhali তে ঢোকার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেই মামলাতে এবার বড়সড় জয় পেলেন শুভেন্দু। রাজ্য পুলিশ কখনোই sandeshkhali যাওয়া আটকাতে পারে না, হয়তো সাময়িক কোনো বিধিনিষেধ থাকতে পারে, তাই বলে sandeshkhali তে ঢোকা আটকাতে পারে না রাজ্য পুলিশ, এমনটাই মত কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দের। sandeshkhali তে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। পাঁচটি জায়গায় এই মুহূর্তে sandeshkhali র একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করেছে রাজ্য প্রশাসন, কিন্তু sandeshkhali র বাকি জায়গাগুলোতে একশো চুয়াল্লিশ ধারা থাকায় কিছুটা বিধিনিষেধ রাজ্য সরকারের প্রশাসন করতে পারে, কিন্তু কাউকে আটকাতে পারে না। তবে sandeshkhali তে যেতে হলে শুভেন্দু অধিকারীকে আজ বিকেল তিনটের মধ্যে কলকাতা হাইকোর্টে সুনির্দিষ্ট ঠিকানা জানাতে হবে যে sandeshkhali তে তিনি কোথায় যেতে চান, তারপরেই sandeshkhali তে যেতে পারবেন শুভেন্দু। sandeshkhali যাওয়া নিয়ে শুভেন্দু অধিকারীর কোনো বাধা নিষেধ নেই বলে জানালো কলকাতা হাইকোর্ট। তবে সুনির্দিষ্ট কিছু নিয়ম মেনে তবেই sandeshkhali যেতে পারবেন শুভেন্দু অধিকারী। বিধিনিষেধ গ্রহণযোগ্য কিনা বা সেখানে ক্ষমতার অপব্যবহার হয়েছে কিনা তা খতিয়ে দেখবে আদালত। বিচারপতির নির্দেশ, sandeshkhali র নির্দিষ্ট জায়গায় যেতে চান শুভেন্দু অধিকারী, তা তিনটের মধ্যে জানাক কলকাতা হাইকোর্টে। তবে বিরোধী দলনেতা sandeshkhali তে ঢোকার ক্ষেত্রে কোনো রকম বাধা নিষেধ নেই বলে জানিয়ে দিল বিচারপতি কৌশিক চন্দ। এদিন আদালতে সওয়াল জবাব চলাকালীন রাজ্যের আইনজীবীর তরফে প্রশ্ন তোলা হয় যে শুভেন্দু অধিকারী ওই এলাকার বাসিন্দা নন, অনেক দূরে থাকেন, এমনকি ব্যক্তি একশো চুয়াল্লিশ ধারা জারির বিরুদ্ধে আবেদন করেছেন। সরকারের আইনজীবীর দাবি, শুভেন্দু অধিকারী sandeshkhali গেলে পরিস্থিতির অবনতি হতে পারে। কেন্দ্রীয় গোয়েন্দাদের রিপোর্টেই এই আশঙ্কার কথা বলা হয়েছে। তারপরে বিচারপতি কৌশিক চন্দ বলেন, যে কেউ sandeshkhali তে যেতে পারে, তবে তিনি ঠিক নির্দিষ্ট কোন জায়গায় যাবেন সেটা অবশ্যই আদালতকে জানিয়ে যা, যাতে পরবর্তীতে sandeshkhali র পরিস্থিতির অবনতি হলে আদালত সে বিষয়ে পদক্ষেপ করতে পারে। একসাথ এক কথায় বলা যায়, sandeshkhali তে ঢোকার কোনো বাধা রইল না শুভেন্দু অধিকারীর।